নমস্কার বন্ধুরা, Bengali home cook সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে খাসির মাংসের ঝোলের রেসিপি। খুব কম সময়ে প্রেসার কুকারে বানিয়ে নিতে পারবেন। এইভাবে বানালে মটন খুবই নরম হবে আর দারুণ টেস্টিও হবে। তাহলে আর দেরি না করে পুরো রেসিপিটি দেখতে থাকুন। খাসির মাংসের ঝোল যেহেতু আলু দিয়ে বানাবো, তাই সবার প্রথমে আলুগুলো ভেজে নেব। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। মাঝারি সাইজের আলু নিয়ে দুফালি করে কেটে রেখেছিলাম, এবার তেলেতে দিয়ে দেব। আলুগুলো একটু কালারফুল করার জন্য দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার নেড়ে চেড়ে আলু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, Bengali হোম কুকে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ওই একই তেলেতে দিয়ে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। গোটা মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিতে হবে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের ওপর সামান্য লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রেখে 4-5 মিনিট পেঁয়াজ ভেজে নেবেন। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হলে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। একইভাবে আদা রসুনের পেস্টও ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন মাংস দিয়ে দিতে হবে। খাসির মাংসটা একটু চর্বি সমেত নেবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে মটন ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। এবার মাংস মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। প্রায় 8 থেকে 9 মিনিট মাংস কষানোর পর যখন দেখবেন তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দিতে হবে টক দই। টক দই দিয়ে আবারও কষাতে হবে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দেখুন এখন মাংস থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। কড়াটা বারবার ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট ধরে মটন কষিয়ে নিতে হবে। মটন যত বেশিক্ষণ ধরে কষাবেন ততই টেস্টটা ভালো আসবে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য গরম জল অ্যাড করব। খাসির মাংসের যেহেতু আলু দিয়ে পাতলা ঝোল করব তাই একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা আলু দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব।
এরপর মটন ভালোভাবে সেদ্ধর জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম। মটন সেদ্ধ হতে একটু বেশিই টাইম লাগে। যদি তাড়াতাড়ি রান্না করতে চান তাহলে প্রেসার কুকারেই সেদ্ধ করে নিতে পারেন। আর যদি প্রেসার কুকারে করতে না চান তাহলে কড়াতেই 30 থেকে 40 মিনিট ধরে সেদ্ধ করে নিতে পারেন। এবার প্রেসার কুকারে 6 থেকে 7টা সিটি দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর প্রেসার কুকারটা খুলে নিয়েছি। দেখুন একদম রেডি লাল লাল মটন কারি। গরম ভাতের সঙ্গে একদমই জমে যাবে। আশা করছি প্রত্যেক রেসিপির মতো আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।